হযরত আব্দুল্লাহ মক্কা রাস্তা দিয়ে টুকটুক করে হাঁটা শুরু করে দিলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানা, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুলের আব্বা জান হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফের রাস্তা দিয়ে টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে চলে যায়। মক্কা শরীফের মহিলারা, মক্কা শরীফের রমণীরা হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে দাঁড়িয়ে গেলেন। ও হযরত আব্দুল্লাহ, আপনি আমাকে নেকা করেন, আপনি আমাকে বিয়ে করেন। হযরত খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কারোর সাথে কথা বলে না, মাথাটা নত করে টুকটুক টুকটুক করে চলে যায়। হযরত আব্দুল্লাহ বিয়ে হয়ে গেল, হযরত আব্দুল্লাহ নেকা খানা হয়ে গেল। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফের রাস্তা দিয়ে হাঁটে, আর মক্কার মহিলারা ঘেরে না, আর মক্কার মহিলারা আসে না। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে নিলেন, এ মক্কা শরীফের মহিলারা, এ মক্কা শরীফের রমণীরা, আমি আব্দুল্লাহকে নেকা করার জন্য পাগল ছিলে, আমি আব্দুল্লাহকে বিয়ে করার জন্য পাগল ছিলে, আর কেন আমাকে বলো না, আর কেন আমাকে ঘেরো না? মক্কার মহিলারা জানিয়ে দিলেন, ও হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা আপনার পাগল ছিলাম না, আপনার কপালে একটা জ্যোতি দেখা যেত, আপনার কপালে একটা নূর দেখা যেত, আমরা ছিলাম যে নূরের পাগল, যে নূরটা হলো নূরে মুহাম্মাদি। জোরে বলছেন সুবহান, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মক্কা শরীফের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। মক্কার মহিলারা আব্দুল্লাহকে ঘিরে ধরে, মক্কার মহিলারা আব্দুল্লাহকে ঘিরে ধরে, আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ আপনি আমাদেরকে বিয়ে করেন, আপনি আমাকে বিয়ে করেন। খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু কারোর দিকে তাকাতেন না, কারোর দিকে না তাকিয়ে মাথাটা নত করে টুকটুক করে চলে যেতেন। আব্দুল্লাহর বিয়ে হয়ে গেল। আব্দুল্লাহ মক্কার পথ দিয়ে হাঁটে, মক্কার মহিলারা আব্দুল্লাহকে আর ঘেরে না, আর বিয়ের প্রস্তাব দেয় না। আব্দুল্লাহ বলেন, ও মক্কার মহিলারা, আমি আব্দুল্লাহকে বিয়ে করার জন্য পাগল ছিলে তোমরা, আর কেন বলো না, আর কেন বিয়ের প্রস্তাব দাও না? মক্কার মহিলারা বলছে, ও হযরত আব্দুল্লাহ, আমরা যে আপনার দেওয়ানা ছিলাম না, আপনি যখন মক্কার রাস্তায় হেঁটে হেঁটে যেতেন, আপনার ললাটে, আপনার কপালে একটা জ্যোতি, একটা আলো দেখা যেত। বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই জ্যোতি, সেই নূরের পাগল ছিলাম, আপনার পাগল নয়। আপনার তো বিয়ে হয়ে গিয়েছে, আপনার কপাল থেকে সেই নূরের জ্যোতিটা আমেনার গর্ভে চলে গিয়েছে, আপনাকে বিয়ে করে আর কি করব? চিন্তা করুন, যে নবী পৃথিবীতে আসার আগে জাহির হয়ে যেত যে কোন একজন ব্যক্তি আসতে চলেছে পৃথিবীর জমিনে, রসুলুল্লাহ মায়ের পেটে আছে, রাসূলুল্লাহর আব্বা খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়ে গেলেন, ইন্তেকাল হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ পৃথিবীর জমিনে আসলেন, আসার আগে, পৃথিবীর জমিনে আসার আগে যখন আমেনা বিধবা হয়ে গিয়েছে, আমেনা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আমেনার গা দিয়ে একটা খুশবু, একটা সেন বাহির হতো। সুবহানাল্লাহ বলবেন না? একটা সেন বাহির হতো, খুশবু বাহির হতো। মক্কা শরীফের মহিলারা রাসূলুল্লাহ দাদুর কাছে আসত, রাসূলুল্লাহ দাদুর কাছে আসত, এসে বলতো, কি ব্যাপার, তোমার বৌমা, তোমার ছেলে মারা গিয়েছে, তোমার বৌমা রাস্তাতে যখন হেঁটে হেঁটে যায় তখন আতর ব্যবহার করে, কারণ কি? রাসূলুল্লাহ দাদু আমেনাকে গিয়ে বলেন, কি খবর মা, মক্কার মহিলারা তো এমন বলে তুমি নাকি আতর ব্যবহার করো, কেন? তোমার তো স্বামী নাই। আব্বাজান আপনি বেয়াদবি মাফ করেন, আমি আমেনা, আমি আতর মাখি না। আপনার পুত্রের কপাল থেকে যে একটা নূরের জ্যোতি আমি আমেনা আমার গর্ভে এসেছে, সেখান থেকে আমি আমেনা আমার গা দিয়ে এমনি খুশবু বাইর হয়। বলুন না সুবহানাল্লাহ। এবং আমি আমেনা যখন গভীর রজনীতে ঘুমাই, আমার ছোট্ট ঝুপড়ি কুড়ে ঘর, গভীর রজনীতে যখন আমার ঘুম ভেঙে যায়, আমি আমেনা দেখতে পাই যে আমার ওই কুড়ে ঘরের ছিদ্র ছিদ্র দিয়ে নূরের তাজাল্লি বাহির হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। রাত হিনা অদাআতু নূরান, আমি আমেনা একটা নূর, একটা জ্যোতি দেখতে পাই। মিনহু কুসুর শাম, যে নূরের জ্যোতির কারণে আমি আমেনা আমার ঘরে শুয়ে শাম দেশের বড় বড় বিল্ডিং অট্টালিকাগুলো আমি আমেনা দেখতে পাই। বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর আগমনের মাহফিল, কার জ্বলন জ্বললো না জ্বললো আমাদের দেখার সময় নাই। অনেকে বলে দেখবেন বিশ্বনবীর আগমনে মিলাদুন নবী মাহফিল করা যাবে না, এমন কথা শোনা যায় না? যায় না, শোনা যায় না। রসুলুল্লাহর আগমনে কাফের পর্যন্ত খুশি হয়েছিল, হয়নি? রসুলুল্লাহর আগমনে কাফের পর্যন্ত খুশি হয়েছিল। আবু লাহাব কাফের তো নাকি? আবু লাহাব, আবু লাহাবের একটা দাসী ছিল সোয়াইবিয়া। কি নাম? সোয়াইবিয়া। রসুল যখন ভূমিষ্ঠ হলেন তখন সোয়াইবিয়া দৌড়ে এসে আবু লাহাবকে খবর দিয়েছিল যে আমেনার পেট থেকে একটা পুত্র সন্তান হয়েছে। এই সংবাদ শুনে আবু লাহাব সোয়াইবিয়াকে শাহাদাত আঙুল ইশারা করে আজাদ করেছিল যে যাও, তুমি এই যে খুশির সংবাদটা দিলে, এর বিনিময়ে আমি তোমাকে আজাদ করে দিলাম।
কাফের, অথচ রসুলুল্লাহর জন্মে সামান্য খুশি হয়েছে, এই কারণে সে ইন্তেকালের পরে কেতাবে এসেছে, হাদিস শরীফের কেতাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামীদের ভিতরে সব থেকে কম আযাব দেওয়া হবে আবু লাহাবের। কি আযাব? পায়ে আগুনের খড়ম পরিয়ে দেওয়া হবে, আর সেই আগুনের তাপে মাথার ঘিনুগুলো টকবক টকবক করে ফুটবে। সেই আবু লাহাব। কিন্তু প্রত্যেক সোমবারের রজনীতে আবু লাহাব তার কবরে শাহাদাত আগুন থেকে একটা পানি পায়, রস পায়, রস, সেইটা আবু লাহাব খেতে থাকে। এর কারণে আবু লাহাবের কবরের আযাব কিছুটা কি করা হয়, কম করা হয়। কারণ কি ছিল বলেন তো? বিশ্বনবীর জন্মে সামান্য খুশি হয়েছিল কাফের, সামান্য খুশি হয়েছিল, খুশি হয়ে ছয় বিয়াকে আজাদ করেছিল। তার কারণে কবরে তার আযাব প্রত্যেক সোমবারের রাত্রে তার কবরে আযাব কম করে দেওয়া হয়। নবীর আগমনে যদি কাফের খুশি হয়ে তার কবরের আযাব মাফ হয়ে যায়, আমরা যারা ইমানদার মুসলমান মানুষ বিশ্বনবীর আগমনে পাক মাহফিলে বসেছি, আল্লাহ পাক চাইলে আমাদের ক্ষমা করতে পারে না? পারে না? পারে না? পারে। তবে আমাদের এখানে তেমন মন মানসিকতা নিয়ে আমাদেরকে বসতে হবে। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা আমার ভাইরা, মায়েরা, বোনেরা ভালো হয়ে যান, পরিবর্তন হয়ে যান। মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবীকে রহমত করে আল্লাহ পাক প্রেরণ করেছে দুনিয়ার জমিনে, তামাম জগৎবাসীর জন্য রহমত। রাসূলুল্লাহ একটা খাদেম ছিলেন, খাদেমটার নাম আনাস রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহর 10টা বছরের খাদেম, কন্টিনিউ রাসূলুল্লাহর খাদেম করেছে 10 বছর। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি যখন মায়ের পেটে আছে, আনাস রাদিয়াল্লাহু বাপ তার মাকে ত্যাগ করে অন্য জায়গায় চলে গিয়েছে। আনাসের মা কি করবে, অসহায় মানুষ, গরিব মানুষ, স্বামী নাই, উনি কি করলেন, কষ্ট সহ্য করে আল্লাহ একটা পুত্র সন্তান দিলেন, নাম রেখেছেন আনাস। উনি কি করলেন, যে একটু হাঁটা চলাচল করার মতো হয়েছে, বিশ্বনবীর দরবারে নিয়ে চলে এসেছে, বিশ্বনবীর কাছে নিয়ে চলে এসেছে। এসে বিশ্বনবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানকে আপনার কদমে দিয়ে গেলাম, আপনি আমার সন্তানকে খাদেম হিসেবে গ্রহণ করুন। আল্লাহ নবীর কাছে আছে আনাস। আনাসের মা বলে যাচ্ছে, বাবা আনাস, যতদিন বিশ্বনবীর কাছে থাকবে খবরদার যেন কি করবে না, কোনো বিয়াদবি করবে না বিশ্বনবীর সাথে। খেতে দিলে খাবে, নাই খাবে না, পড়তে দিলে পড়বে, নাই পড়বে না, মাখতে দিলে মাখবে, নাই মাখবে না। আনাসের মা বলে যাচ্ছে, কয়েক বছর পার হয়ে গেলে আল্লাহ নবী হযরত আনাসকে ডাক দিয়ে নিলেন, ও বাবা জি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী আমার কাছে চাও বাবা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি গোস্তাখিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার আম্মাজি আপনার কাছ থেকে চাইতে মানা করেছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা জি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তোমার মার কাছে ফিরে যাও বাবা, তোমার মার কাছ থেকে পারমিশন নিয়ে আসো বাবা। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলারা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছ থেকে ছুটে ছুটে আম্মা জানের কাছে চলে গেলেন। আম্মা জান, আল্লাহ নবী আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, আপনার কাছে জানতে চেয়েছেন, আল্লাহ নবীর কাছ থেকে আমি আনাসকে চাইতে বারণ করেছেন। আম্মা জান, আল্লাহ নবী আমি আনাসকে চাইতে বলে, আল্লাহ নবী আমি আনাসকে নিতে বলে, আল্লাহ নবীর কাছ থেকে কি নেব আমি আনাস বুঝতে পারি না, আপনি আমাকে জানিয়ে দিন, আপনি আমাকে বলে দিন। ও যুবকেরা, ও মা মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, হযরতে আনাসের মা জানিয়ে দিলেন, ও বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীকে গিয়ে জানিয়ে দাও বাবা, আল্লাহ নবীকে গিয়ে শুনিয়ে দাও বাবা, আল্লাহ পাকের জান্নাতে আপনার ডান পাশের জায়গাটা চাই। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আনাস বিশ্ব নবীর কাছে দৌড়ে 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 আম্মাজির কাছে চলে গিয়েছে। আম্মাজি, আপনি আল্লাহ নবীর থেকে চাইতে বারণ করেছেন, আমি আনাস যে কিছু চাই না, আল্লাহ নবী আমাকে চাইতে বলছে, কি চাইবো বুঝতে পারছি না, আপনি একটু কি করুন, একটু বলে দিন না। আনাসের মা বলছে, বাবা আনাস, আল্লাহ নবীর কাছে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের জান্নাতে আপনার ডান পাশের জায়গাটা চাই। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করুন তো কেমন মা, কেমন মা। আজকে যদি আমাদের মা হতো আর আমরা যদি কারোর কাছে গোলামি খাটতাম, আর তিনি যদি আমার মুনি বা আপনার মুনি যদি বলতো যে বাড়িতে যাও, তোমার মায়ের কাছ থেকে একটু শুনে এসো, কি লাগবে একটু শুনে এসো, আমাদের ঘরের মায়েরা বোনেরা কি বলতো বলেন তো? কি বলতো? একটা মোটা দামি জিনিস দাবি করে বসতো, ঠিক না ভুল? আনাসের মা কি বলছে? আনাস, আল্লাহ নবীর কাছে গিয়ে বলো আল্লাহ জান্নাতে বিশ্বনবীর ডান পাশের জায়গা। হযরত আনাস ছুটে ছুটে আল্লাহ নবীর দরবারে চলে আসলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সামনে এসে দাঁড়িয়ে গেলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব খানা দিলেন, আল্লাহ নবী উত্তর খানা দিলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা জি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো বাবা বলো বাবা, তোমার মা কি দাবি করেছে বাবা? ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, হযরত আনাস জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি গোস্তাখিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের আশা, আমি আনাসের মনের চাওয়া, আল্লাহ পাকের জান্নাতে আপনার ডান দিকের জায়গাটা চাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওটা তুমি চাওয়ার আগে আমি নবী একজনকে দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য কিছু বলো বাবা, অন্য কিছু চাও বাবা। হযরত আনাস জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি গোস্তাখিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের আশা, আমি আনাসের মনের চাওয়া, আল্লাহ পাকের জান্নাতে আপনার বাম দিকের জায়গাটা চাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওটা তুমি চাওয়ার আগে আমি নবী একজনকে দিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য কিছু বলো বাবা, অন্য কিছু চাও বাবা। হযরত আনাস জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর আমি কিছু চাইবো না হুজুর, আল্লাহ পাকের জান্নাতে আপনার ডান পাশের জায়গা চেয়েছি, একজনকে দিয়ে দিয়েছেন, আপনার বাম সাইডের জায়গাটা চেয়েছি, সেটাও আপনি দান করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর কিছু চাইবো না হুজুর। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী বলি চাও বাবা, আমি নবী বলি চাও বাবা। হযরত আনাস জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, আল্লাহ পাকের জান্নাতে আপনার সামনের জায়গাটা চাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবাজি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের জান্নাতে আমি নবী আমার সামনের জায়গাটা তুমি আনাস তোমার জন্য রেখে দিয়েছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আনাস বিশ্ব নবীর কাছে চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছ থেকে রায় নিয়ে এসেছি হুজুর, আল্লাহর জান্নাতে আপনার ডান পাশের জায়গাটা চাই।
রসুল বলে, আনাস তুমি চাওয়ার আগে আমি নবী একজনকে দিয়ে দিয়েছি, অন্য কিছু বলো বাবা। আনাস বলছে, ইয়া রাসূলুল্লাহ বিয়াদফি মাফ করেন, তাহলে বাম পাশের জায়গাটা চাই। হুজুর বলছে, ইয়া রাসূলুল্লাহ। রসুল বললেন, বাবা আনাস বাম পাশেরটাও দিয়ে দিয়েছি, অন্য কিছু চাও? ইয়া রাসূলুল্লাহ বিয়াদফি মাফ করেন, আর আমি চাইবো না, দুটো চেয়েছি আপনি দুটোই দিয়ে দিলেন, আর আমি চাইবো না। আনাস আমি নবী বলি চাও বাবা। আনাস বলছে, ইয়া রাসূলুল্লাহ বিয়াদফি মাফ করেন হুজুর, আল্লাহ জান্নাতে আপনার সামনের জায়গাটা চাই। রসুল বলছেন, বাবা আনাস আমি নবী, আল্লাহ পাকের জান্নাতে আমার সামনের জায়গাটা তুমি আনাস তোমার জন্যই তো রেখে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী জানতেন যে আনাস আল্লাহ জান্নাতে আমার সামনের জায়গাটা চাইবে, বিশ্বনবী আগে থাকতে জানতেন। তবে তো রসুল বললেন আনাস কিছু চাও, কারণ যে আনাস বিশ্বনবী 10-10টা বছরের খাদে, কেতাব এসেছে বিশ্বনবী যখন উজু করতেন, উজু, তখন আনাস রাদিয়াল্লাহু আনহু পিয়ালাই করে পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকতেন নবীর জন্যে। বিশ্বনবী যখন উজু করতেন আনাস রাদিয়াল্লাহু আনহু তোয়াল রুয়ালিটুকু নিয়ে দাঁড়িয়ে থাকতেন। কেন? বিশ্বনবী উজুর পরে হাত মুখটা মুছবে তাই। সেই আনাস দুনিয়া থেকে আল্লাহ পাকের জান্নাতে বিশ্বনবীর সামনের জায়গাটা দখল করে নিলেন। বলুন না সুবহানাল্লাহ। সেই আনাস বলছে, আমি আনাস বিশ্ব নবীর কাছে 10-10টা বছর ছিলাম। ক বছর? 10 বছর। এক লামহা, এক মুহূর্তের জন্যে বিশ্ব নবী আমি আনাসকে ধমকটুকু দেইনি। সুবহানাল্লাহ বলবেন। তাহলে চিন্তা করেন তো, আল্লাহ কেন বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য যে রহমত করেছি এটাই তো তার নমুনা। যে আনাস 10-10টা বছর রসুলের খাদিম হয়ে আছে, একদিনের জন্যেও আল্লাহ নবী আনাসকে ধমকটুকু দেয়নি। এক তারিখ আল্লাহ নবী আনাসকে কাজ দিলেন, বাচ্চা শিশু আনাস রাদিয়াল্লাহু আনহু টুক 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 করে গিয়ে ময়দানে বাচ্চাদের সাথে কাজ বাদ দিয়ে খেলতে শুরু করে দিয়েছে। বিশ্বনবী দেখছে দুপুর হয়ে গেল, আনাস এখন আসে না, কোথায় গেল? বিশ্বনবী টুকটুক করে বাইরে হয়ে গিয়েছে, গিয়ে দেখছে আনাস ময়দানে বাচ্চাদের সাথে খেলছে। বিশ্বনবী পিছন দিক থেকে আনাসের ঘাড়ে হাত দিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু ঘাড় ঘুরিয়ে দেখে পিছনে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি মাফ করেন হুজুর, হুজুর আমি আনাস এক্ষুনি যাচ্ছি, হুজুর হুজুর এক্ষুনি যাই। রাসূল বললেন, বাবা আনাস তোমার আর যেতে হবে না বাবা। চিন্তা করুন তো, আজকে যদি আমি আপনি লোকে কি করবে না করবে ছেড়ে দিই, আমরা নিজেরটা বুঝি আগে। যদি আমি আপনি কাউকে সকালবেলা কোনো কাজে পাঠাই আর দুপুরবেলা যদি দেখি সে কাজ বাদ দিয়ে খেলা করছে, কাজে যায়নি, আমাদের মাইন্ড ঠিক থাকবে তো? আমাদের মাথা কাজ করবে? হাতের পাশে যদি ছড়ি থাকে, লাঠি থাকে, দু চার চোপড় আমরা ঝেড়ে দেবো না তাকে? চিন্তা করেন, আল্লাহ এমনি আর বলেননি রহমাতাল লিল আলামিন।
রহমাতাল্লিল আলামিন করে আল্লাহ পাঠিয়েছে। আনাস বলছে 10 বছর রাসূলুল্লাহর খাদেম আমি ছিলাম, এক লামহা এক মুহূর্তের জন্য রাসূলুল্লাহ আমাকে ধমকটুকু দেয়নি। চিন্তা করেন কেমন চরিত্রের নবী ছিলেন তিনি। সেই নবীকে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন আরবের মক্কা নগরীতে পাঠিয়ে দিলেন। তখনকার নিয়ম ছিল, রেওয়াজ ছিল যে সন্তান জন্ম নিলে অন্য জায়গায় তাকে ধাত্রীর দুধ পান করার জন্য পাঠাতে হতো, তাই তো নাকি গো? রাসূলুল্লাহ দুধ মা কে ছিল গো? কে ছিল? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। আল্লাহ নবী মদিনা মসজিদে সাহাবাদের করলে ওয়াজ করে, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী সাহাবাদের করলে ওয়াজ করে, আল্লাহ নবী সাহাবাদের করলে বায়ান করে। আল্লাহ নবী উঠে দাঁড়িয়ে গেলেন, টুক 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 করে সামনের দিকে আগিয়ে গেলেন, আলান সাহালান খানা জ্বালালেন, ইস্তেকবাল খানা করলেন। আল্লাহ নবী তার হাত ধরে টুক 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 করে নিয়ে নিজের রুমাল শরীফ বিছিয়ে দিলেন, চাদর শরীফ বিছিয়ে দিলেন। আল্লাহ নবী তানার উপরে বসিয়ে দিয়ে আল্লাহ নবী আদবে কথা বলে, সম্মানে কথা বলে। আল্লাহ নবী তানার হাতটা ধরে দাঁড় করিয়ে টুক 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 করে পার করে দিলেন। আল্লাহ নবী সাহাবাদের কাছে বসে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ রসুলের সাহাবীরা জানতে চাইলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী, হুজুর আপনি বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি গোস্তাকিটা ক্ষমা করুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। মহিলাটিকে হুজুর, মহিলাটিকে হুজুর, সেরা ফাটা, তালি দেওয়া, থাপ্পি দেওয়া, জহির বা মহিলা, কমজোরি মহিলা, মহিলাটিকে হুজুর আপনি উঠে গেলেন, আলান সাহালান খানা জ্বালালেন, ইস্তেকবাল খানা করলেন, আপনার রুমাল শরীফ বিছিয়ে দিলেন, আপনার চাদর শরীফ বিছিয়ে দিলেন, আদবে কথা বলে, সম্মানে কথা বলে, টুক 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 করে পার করে দিলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মহিলাটিকে হুজুর, মহিলাটিকে হুজুর। ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানে না, মায়েরা, বোনেরা, মহিলারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী, উনি কে ছিল বাবা? আমি নবী, উনি ছিলেন হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমি নবী আমাকে শরীরে দুধটা পান করিয়েছিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ মদিনার মসজিদে সাহাবাদের নিয়ে বসে আছে। হঠাৎ রাসূলুল্লাহ উঠে গেলেন, রাসূলুল্লাহ টুকটুক করে হাতটা ধরে চাদর বিছিয়ে, নিজের চাদর বিছিয়ে দিয়েছে। রাসূলুল্লাহ সম্মানে কথা বলে হাত ধরে পার করে দিলেন, সাহাবাদের কোলে আবার বসে গেলেন। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করেন, মহিলাটি কে হুজুর? আপনি যার জন্য উঠে গিয়ে আপনার রুমালটা আপনি বিছিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার রুমালে বসছে। ইয়া রাসূলুল্লাহ, মহিলাটি কে? জয়ীফা কমজোরি মহিলা, টুকটুক টুকটুক করে এসছে, পরনে যে পোশাক আছে ছেঁড়া, তালি দেওয়া, থাপি দেওয়া, জয়ীফা মহিলা। হুজুর আপনি সম্মানে কথা বলেছেন, হুজুর আপনার চাদর বিছিয়েছেন, মহিলাটি কে? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, উনি হলেন একটা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, যিনি আমি নবী আমাকে শরীরের দুধটা পান করিয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করুন তো, বিশ্বনবী দুধ মাকে দেখে যদি এত রেসপেক্ট, এত সম্মান দেয়, যদি পেটে ধরা মাকে দেখতেন রসুল কি করতেন? আজকে আমরা যারা মাকে পেয়েছি, আজকে আমরা যারা মাকে পেয়েছি, আব্বাজানকে পেয়েছি, এখনো জীবনে হায়াতে আছে, বেঁচে আছে, তাদের সাথে আমরা কেমন ব্যবহার করি গো? আমরা কেমন ব্যবহার করি তাদের সাথে? আল্লাহ কোরআনে বললেন, ওয়ালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। তোমরা তোমাদের পিতামাতা উভয়ের কেউ একজন অথবা উভয়ে তোমাদের কাছে যখন বৃদ্ধাক্যে পৌঁছাবে, বয়স হয়ে যাবে, খবরদার এমন কোনো ব্যবহার তাদের সাথে করবে না, উফ এই শব্দটা যেন তারা ব্যবহার করে। যদি করে কি হবে? তোমাদের জীবনের আমোদগুলো সব বরবাদ হয়ে যাবে। বলুন না নাউজুবিল্লাহ। আপনি কি করছেন? মসজিদে গিয়ে প্রথম কাতারে নামাজ পড়ছেন, আপনি মুখে দাঁড়িয়ে রেখেছে, মাথায় টুপি, পা পর্যন্ত জুব্বা খাটিয়ে বেড়াচ্ছে, কি বলে? আপনি হজ করে এসেছেন, রমজান মাসে ফরজ রোজাটুকু রাখেন, নফল দান সদকা করেন, অথচ আপনি আপনার বিবিকে নিয়ে ঘরের ভিতরে আরাম আয়েসে কাটাচ্ছেন, আর প্রচণ্ড শীতে ঠান্ডার সময় আপনার মা বাইরে ছোট ঝুপড়িতে ছোট ঘরে ঠকঠক ঠকঠক করে কাঁপছে। ঠিক বলছি না ভুল বলছি? যে মায়ের পেটে আমি আপনি 10 মাস ছিলাম, কেতাবে এসেছে মায়ের যখন প্রসব বেদনা উঠে যায় না, যদি ওই অবস্থায় মা মারা যায় শহীদের দরজা পেয়ে যায়। প্রসবের যন্ত্রণা এত বেদনাদায়ক, এত কঠিন, সেই মায়ের সাথে আমরা কেমন ব্যবহার করি বলুন? রাতের বেলা দামি জিনিসটুকু কিনে নিয়ে ঘরের ভিতরে ঢুকে বিবিকে নিয়ে সন্তানকে নিয়ে আরাম আয়েশ করে খাচ্ছি আমরা, আর বৃদ্ধ মা বৃদ্ধ বাপটা ঘরের ভিতরে না খেয়ে পড়ে আছে। রাত বিরাত বাড়ি এসেছি, পুরুষেরা তো বাড়ি থাকে না, রাত বিরাত বাড়ি এসে বিবির কাছে খোঁজটুকু নেয় না যে আব্বাজি ভাত খেয়েছে তো, মা ভাত খেয়েছে। সমাজের মহিলাগুলোকে বোঝা দরকার যে আমি যে স্বামীকে স্বামী হিসেবে পেয়েছি, ছিল কোথায় আর আসলো কোথায়? আজকে স্বামী হিসেবে পেয়েছি, এনার পিছনে প্রচেষ্টা কাদের আছে? আপনি যখন ছোটবেলায় দোলনাতে কেঁদেছেন, আপনার মা উনুনের পাশ থেকে আপনার কান্নার আওয়াজ শুনে বুঝেছে যে আমার সন্তানের এটা পেশাব করেছে সেই কান্না, আমার সন্তান পায়খানা করেছে এটা সেই কান্না, আমার সন্তানের ক্ষুধা লেগেছে সেই কান্না। যে মা উনুনের ধারে চুলোর পাশ থেকে আপনার কান্না শুনে বুঝতে পেরেছে, সেই মার সাথে আমরা কি ব্যবহার করছি। আর বিশ্বনবী কি করেছেন? দুধ মাকে দেখে, বিশ্বনবী দুধ মাকে দেখে এত সম্মান দিয়েছেন। চিন্তা করুন তো, যদি নিজের পেটে ধরা মাকে পেতেন কি করতেন? রসুল বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাপ মা তোমার জন্য জান্নাত, বাপ মা তোমার জন্য জাহান্নাম। বাপ মার সাথে যেমন ব্যবহার করবে তেমন পাবে। যাদের বাপ মা এখনো বেঁচে আছে, বাড়িতে গিয়ে খেদমত করেন, জান্নাত পেতে চান। যদি জান্নাত পেতে চান বাড়িতে গিয়ে খেদমত করুন, তা না হলে জান্নাত পাওয়া সম্ভব না। হুজুর বললেন, হুমা উভয়ে, বাপ মা উভয়ে, জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জাহান্নাম। এখন আপনি ভাবুন যে আপনি জান্নাত চান না জাহান্নাম চান। যদি বলেন জাহান্নামের আগুনে পুড়বেন, বাপ মার সাথে যেমন ব্যবহার করছেন করুন। আর যদি মনে করেন না জাহান্নামের আগুনে পুড়তে চায় না, জান্নাতে যেতে চায়, তাহলে যাদের বাপ মা এখনো বেঁচে আছে, বাপ মার সাথে নরম ভদ্র ব্যবহার করুন, সম্মানে মাথা নত করে তাদের সাথে কথা বলুন, খাচ্ছে কি না খাচ্ছে একটু খোঁজ নিয়ে, তাহলে সম্ভব, তার আগে নয়। নবীর মিলাদ দিয়েছি আমরা, মিলাদুন নবীর মাহফিলে আমরা বসেছি, অথচ আমরা এমন মানুষ আছি যে আমরা কি করি, আমরা আমাদের মায়ের কি করি না, দেখভাল করি না। এমন মানুষ আছে না নাই? কোনো লাভ হবে বলুন তো? কোনো লাভ হবে? কোনো লাভ হবে না।